প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
ये हि সংস্পর্শজা ভোগা দুঃখ যোনয় এব তে আদি অন্তবন্তঃ কৌন্তেয় ন তেষু রমতে বুধয়। হে কৌন্তেয়, ইন্দ্রিয় ও বিষয়ের সংযোগ থেকে যে সকল ভোগ জন্মায় সেগুলি দুঃখের কারণ, কারণ সেগুলির শুরু আগে ও শেষ আছে। এই জন্য জ্ঞানী ব্যক্তি সেই সকল ভোগে আনন্দ খোঁজেন না। যে মানে যে সকল, হি মানে নিশ্চয়ই, সংস্পর্শ যা মানে সংযোগ থেকে উৎপন্ন, ভোগা মানে ভোগসমূহ, দুঃখ জনয় মানে দুঃখের উৎস, এব মানে এই তো, তে অর্থাৎ সেগুলি, আদি মানে শুরু, অন্ত মানে শেষ, বন্ত মানে যাদের আছে, কৌন্তেয় মানে কুন্তিপুত্র অর্জুন, ন মানে নয়, তেষু অর্থাৎ সেই সকল ভোগে, রমতে মানে আনন্দ পায়, বুধ মানে জ্ঞানী ব্যক্তি। এই শ্লোকটি গীতার বৈরাগ্য তত্ত্বের এক অত্যন্ত স্পষ্ট কঠোর ঘোষণা। এখানে শ্রীকৃষ্ণ মানুষকে ইন্দ্রিয় ভোগের প্রকৃত স্বরূপ দেখিয়ে দিচ্ছেন। মানুষ সাধারণত ভোগকে সুখের উৎস বলে মনে করে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন এই ভোগই দুঃখের বীজ। সংস্পর্শ যা ভোগ বলতে বোঝানো হয়েছে চোখের সঙ্গে রূপের সংযোগ, কানের সঙ্গে শব্দের সংযোগ, জিহ্বার সঙ্গে রসের সংযোগ। এই সংযোগ যতক্ষণ থাকে ততক্ষণ সাময়িক দুঃখ অনুভূত হয়, কিন্তু এই সুখ স্থায়ী নয়। সংযোগ ভেঙে গেলেই শূন্যতা আসে। এই শূন্যতাই দুঃখের জন্ম দেয়। এই ভোগগুলির আরেকটি গভীর দিক হল আসক্তি। মানুষ একবার ভোগের সুখ পেলে আবার তা চায়। এই পুনরাবৃত্তির আকাঙ্ক্ষাই বন্ধনের মূল। যখন ভোগ পাওয়া যায় না তখন হতাশা আসে, হতাশা থেকে ক্রোধ জন্মায়, ক্রোধ থেকে বিবেক নষ্ট হয়। এভাবেই দুঃখের চক্র ঘুরতে থাকে। শ্রীকৃষ্ণ বিশেষভাবে বলেন, এই ভোগগুলির আদি ও অন্ত আছে, যা শুরু হয়েছে তার শেষ অবশ্যম্ভাবী। যে সুখের শেষ আছে সে সুখ প্রকৃত সুখ দিতে পারে না।
প্রকৃত সুখ নেই যা অবিনাশী। এই কারণেই বুধ মানে জ্ঞানী ব্যক্তি এই ভোগে রমণ করেন না। এখানে রমণ মানে আসক্ত হওয়া। জ্ঞানী ব্যক্তি ভোগকে অস্বীকার করেন না, কিন্তু ভোগের উপর নির্ভর করেন না। তিনি জানেন ভোগের মধ্যে আশ্রয় নিলে অবশেষে দুঃখই আসবে। এই শ্লোক মানুষের ভোগ কেন্দ্রিক জীবন দর্শনের উপর এক তীব্র আঘাত। এটি শেখায় যা চমকপ্রদ তাই কল্যাণকর নয়। এই শ্লোকটি সেই অংশে এসেছে যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মসংযম ও বৈরাগ্যের পথে নিয়ে যাচ্ছেন। অর্জুন তখন ভাবছেন, সংসারে থেকে কিভাবে শান্তি পাওয়া সম্ভব। শ্রীকৃষ্ণ তাকে বোঝাচ্ছেন, সংসারের মূল সমস্যা বস্তু নয়, আসক্তি। ভোগকে লক্ষ্য বানালেই দুঃখ আসে, ভোগকে উপায় বানালে দুঃখ আসে না। উপনিষদেও বলা আছে, ইন্দ্রিয় সুখ অনিত্য। এই শ্লোক সেই বৈদিক সত্যকেই গীতার ভাষায় প্রতিষ্ঠা করেছে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায়, সব সুখ সমান নয়, কিছু সুখ শেষে দুঃখ এনে দেয়, তাই বেছে নিতে শিখতে হয়। এটি শেখায়, যে জিনিসের শেষ আছে তাকে চূড়ান্ত আশ্রয় করা উচিত নয়। বাহ্য ভোগ ক্ষণস্থায়ী। এই শ্লোক জানায় যে জ্ঞানী হওয়া মানে জীবন ত্যাগ করা নয়, বরং জীবনকে সঠিকভাবে দেখা। সবচেয়ে বড় শিক্ষা, যিনি স্থায়ী শান্তি চান তিনি ইন্দ্রিয় ভোগে আশ্রয় নেন না, তিনি অন্তরের আনন্দ খোঁজেন, সেখানেই প্রকৃত সুখ ও মুক্তির পথ প্রসারিত। শক্নোতি হৈব ইয়ঃ সোঢ়ুম প্রাক শরীর বিমোক্ষণাৎ কাম ক্রোধোদ্ভবম বেগম স যুক্তঃ স সুখী নরঃ। যে মানুষ এই জীবনেই দেহত্যাগের পূর্বে কাম ও ক্রোধ থেকে উৎপন্ন প্রবল তাড়নাকে সহ্য ও সংযত করতে সক্ষম হন, তিনি যোগে স্থিত এবং তিনি প্রকৃত মানুষ। শক্নোতি মানে সক্ষম হন, ইহ মানে এই জীবনেই, এব মানে নিশ্চয়ই, য মানে যিনি, সোঢ়ুম মানে সহ্য করতে, প্রাক অর্থাৎ পূর্বে, শরীর বিমুখনাথ দেহ ত্যাগের আগে, কাম মানে ভোগ লালসা, ক্রোধ মানে রাগ, উদ্ভবং মানে থেকে উৎপন্ন, বেগং মানে প্রবল তাড়না, স মানে তিনি, যুক্ত মানে যোগে স্থিত, স মানে তিনি, সুখী মানে সুখী, নর মানে মানুষ। এই শ্লোকটি গীতার সাধন তত্ত্বের এক অত্যন্ত বাস্তব ও কঠোর শিক্ষা প্রদান করে। এখানে শ্রীকৃষ্ণ মুক্তি ও সুখকে ভবিষ্যতের কোনো অস্পষ্ট অবস্থার সঙ্গে যুক্ত করেননি। তিনি স্পষ্ট করে বলছেন, এই জীবনেই, এই দেহে অবস্থানকালেই সাধনা সম্পূর্ণ হওয়া সম্ভব। শ্রীকৃষ্ণ প্রথমেই বলেন, শক্নোতি ইহ এব, অর্থাৎ যে ব্যক্তি এই জীবনে সক্ষম হন। মুক্তি কোনো পরজীবনের প্রতিশ্রুতি নয়, এটি বর্তমান জীবনের সাধনার ফল। যারা মনে করে মৃত্যুর পর সব ঠিক হয়ে যাবে, এই শ্লোক তাদের ভ্রান্ত ধারণা ভেঙে দেয়। এরপর বলা হয়েছে, কাম ক্রোধোদ্ভবং বেগম। কাম ও ক্রোধ মানুষের মধ্যে হঠাৎ প্রবল বেগের মতো উঠে আসে। এই বেগ মানুষকে বিবেচনা শূন্য করে তোলে। কাম মানুষকে টানে, ক্রোধ মানুষকে পোড়ায়। এই দুইয়ের বেগেই মানুষ অধিকাংশ ভুল কর্ম করে বসে। এখানে সহ্য করার কথা বলা হয়েছে, সরুম। সহ্য মানে দমন নয়, দমন করলে বেগ আরও শক্তিশালী হয়। সহ্য মানে সচেতন থাকা, সাক্ষী হয়ে থাকা। কাম বা ক্রোধ যখন মনে ওঠে, তখন যে ব্যক্তি তাতে ভেসে না গিয়ে তাকে দেখেন, তিনি প্রকৃত সংযমী। শ্রীকৃষ্ণ বলেন, যিনি এই বেগ দেহত্যাগের আগে জয় করতে পারেন, তিনি যুক্ত। এখানে যুক্ত মানে যোগে স্থিত। যোগ মানে দেহ, মন ও আত্মার সাম্য। যিনি নিজের অন্তর্লোককে শাসন করতে পারেন, তিনিই যোগে প্রতিষ্ঠিত। সবচেয়ে বিস্ময়কর কথা, সসুখী নর, অর্থাৎ তিনিই সুখী মানুষ। সাধারণ ধারণা হলো কাম দমন করলে জীবন রুক্ষ হয়, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন ঠিক তার বিপরীত। কাম ও ক্রোধ জয় করলেই প্রকৃত সুখ আসে। এই সুখ কোনো উত্তেজনা নয়, কোনো উচ্ছ্বাস নয়, একটি গভীর প্রশান্তি। এমন সুখ যা পরিস্থিতির উপর নির্ভর করে না। এই সুখই আত্মসুখ, যা গীতার বহু স্থানে বর্ণিত হয়েছে। এই শ্লোক আমাদের জানায়, যুদ্ধ বাহিরে নয়, যুদ্ধ ভিতরে। যে ব্যক্তি নিজের ভিতরের শত্রুকে জয় করেছেন, তিনি আর কিছু হারান না।
এই শ্লোকটি ধ্যান যোগ অধ্যায়ের সেই অংশে এসেছে যেখানে শ্রীকৃষ্ণ সংযম ও সাধনার বাস্তব ফল ব্যাখ্যা করছেন। এর আগের শ্লোকগুলিতে ইন্দ্রিয় ভোগের অনিত্যতা বলা হয়েছে। অর্জুন একজন কর্মমুখী মানুষ। শ্রীকৃষ্ণ তাকে বোঝাচ্ছেন কর্মের মধ্যেও সংযম সম্ভব, যুদ্ধক্ষেত্রেও কাম ও ক্রোধ জয় করা যায়। উপনিষদে বলা আছে, যিনি নিজের মনকে জয় করেছেন তিনিই বিজয়ী। এই শ্লোক সেই চিরন্তন সত্যকেই গীতার ভাষায় দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায় নিজেকে বদলানোর দায়িত্ব এখনই নেওয়া দরকার। কাল বা পরের জীবনের অপেক্ষা অর্থহীন। এটি শেখায় কাম ও ক্রোধ শত্রু নয়, পরীক্ষক। এদের মাধ্যমে আমাদের সংযম যাচাই হয়। এই শ্লোক জানায় সুখ মানে ভোগের আধিক্য নয়, আত্মনিয়ন্ত্রণের ফল। সবচেয়ে বড় শিক্ষা, যিনি নিজের আবেগের দাস নন তিনিই স্বাধীন। সেই স্বাধীনতাই প্রকৃত সুখ। এই সুখ কোনো বাহ্য বস্তু দিতে পারে না, এটি আত্মজয়ের পুরস্কার।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।